সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চাঁদ রাতে কিছু রান্নাবান্না করেছিলাম যেন ঈদের জন্য, আর ঈদের জন্যই কিন্তু এই রান্নাগুলো দেখা গেছে চাঁদ রাতে আমি করে রাখি সব সময়। তো আজকেও কিন্তু এগুলি করে রেখেছি যেন তাহলে ঈদের মধ্যে খুব একটা কষ্ট হয় না সকালবেলা, কারণ সবাই যেহেতু নামাজে চলে যায় তার জন্য। এখন কিন্তু আমি পায়েস রান্না করে নিয়েছি, আর এখন কিন্তু বিকালবেলা তো পায়েসটা রান্না করে নিয়েছি। আর পায়েসটা কিন্তু ক্যারামেল পায়েস রান্না করেছি, তার জন্য কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে ক্যারামেল করে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এখানে প্রায় তিন লিটার দুধ রয়েছে, তিন লিটার দুধ দিয়ে কিন্তু আজকে আমি পায়েসটা রান্না করছি। আর তিন লিটার দুধটাই কিন্তু একেবারে দুই লিটার করে কিন্তু এরপর আমি রান্নাটা শুরু করেছি। আর দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন, আর এর মধ্যে কিন্তু আমি আস্ত মশলাও দিয়ে দিয়েছি, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু চালটাও দিয়ে দিয়েছি, চালটা দিয়ে খুব ভালোভাবে ফুটে আসছে। আর প্রায় অনেকক্ষণ ধরে কিন্তু আমি চালটা দিয়ে রান্নাবান্না করছিলাম। তো এক একজন কিন্তু এক এক রকমভাবে পায়েসটা রান্না করে থাকে, কিন্তু আমি কিন্তু এভাবে নর্মাল করে থাকি। তো এভাবে কিন্তু পায়েসটা রান্না করে ফেলেছি। আর দেখুন পায়েসটা রান্না করে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ওখানে আমি বক্সে করে রেখে দিচ্ছি ঈদের দিনের জন্য, যেন ঈদের দিনেও খাওয়া যায় বা ঈদের পরের দিনও যেন পায়েসটা নষ্ট না হয়, সুন্দরভাবে যেন খাওয়া যায়। আমি নর্মাল ফ্রিজে রেখে কিন্তু পায়েসগুলো খাবো। তারপর কিন্তু আমি একটু পুডিং বানাবো, আর পুডিংটা কিন্তু আমি ঈদের দিনের জন্য স্পেশালভাবে পুডিংটা বানাচ্ছি। আমি মোট আটটা ডিম দিয়ে কিন্তু একটু বড় সাইজের পুডিং বানিয়ে নিচ্ছি। আর পুডিংটা দেখুন আমার কিন্তু বানানো হয়ে গেছে। আর আমি পুডিংটা কিন্তু ভাপ দিয়েছিলাম বড় একটা পাতিলের মধ্যে, তো একটু চেক করে নিচ্ছি যে পুডিংটা ভালোভাবে হয়েছে কিনা। তো পুডিংটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর দেখুন পুডিংটা দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে, তাই না? অনেক বেশি মজা হয়েছিল এই পুডিংটা। যাই হোক পুডিংটা বানানো হয়ে গেছে, এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমি ঈদের জন্য কিন্তু স্পেশাল একটি দই বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি মিষ্টি দই বানিয়ে নিয়েছি। আর মিষ্টি দইটা কিন্তু আমি এরকম ছোট ছোট কাপের মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ এভাবে করেই কিন্তু আমি সবগুলো মিষ্টি দই বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দুই লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম, লিকুইড দুধ, তা কিন্তু জাল দিয়ে একেবারে ঘন করে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আমি এখানে টক দইটাও মিক্স করে দিয়েছিলাম, মিক্স করে কিন্তু দইটা বানিয়ে নিয়েছি। আর দই বানানো কিন্তু খুবই সহজ। আর আজকে কিন্তু আমি ক্যারামেল দই বানিয়েছিলাম। তো যাই হোক আমি কিন্তু দইগুলো সুন্দরভাবে ঢেলে এভাবে কিন্তু রেখে দিয়ে দিচ্ছি। আর দইগুলো প্রসেসিং হওয়ার জন্য। আর দইগুলো কিন্তু আমি সকালে দেখবো যে কেমন হয়েছে। তো যেহেতু আজকে চাঁদ রাত, চাঁদ রাত্রে তো আমরা সকলেই মেহেদি দিই, তো আমিও কিন্তু মেহেদি দিয়ে নিচ্ছি। আর এক সময় ছিল যে আমি সবাইকে মেহেদি দিয়ে দিতাম, আর মেহেদি দেওয়ার পরে দেখা যেত আমি দিতাম, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমি নিজে মেহেদি দিই না, কারণ মনে হয় যে আমি নিজে মেহেদি দিতে পারছি না, তাই কিন্তু আমার ছোটো বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। আর এক সময় কিন্তু আমার ছোটো বোন মেহেদি দিতেই পারতো না, ওকে কিন্তু আমি মেহেদি দিয়ে দিতাম। যাই হোক ও কিন্তু মাশাআল্লাহ এখন খুব সুন্দরভাবে মেহেদি দিয়ে দিচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন। চাঁদ রাতের ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।